তাই বসে বসে পুরো রুমটা চোখ বোলাচ্ছি। হঠাৎ আমার চোখ পড়ল রুমের দক্ষিণ দিকে জানালার দিকে। জানালা অনেক সুন্দর, রাজকীয় কারুকার্য করা। কেন জানি না আমার খুব ইচ্ছে করছে জানালাটা খুলে একটু বাইরে দেখতে। ইচ্ছে আর মনের মাঝে সীমাবদ্ধ না রেখে জানালার কাছে চলেই গেলাম। জানালাটা কাছ থেকে দেখতে যেন আরো বেশি আকর্ষণীয় লাগছে। আমি যখনই জানালাটা খুলতে যাব তখনই কোথা থেকে যেন উনি এসে আমার হাতটা খপ করে ধরে ফেললেন। তারপর হালকা রাগী গলায় বললেন,
জানালার কাছে কেন এসেছো চাঁদ? আমি তোমায় বলেছি না যে বিছানায় বসে থাকো, আমি আসছি। তাহলে এখানে কেন এসেছো?
ওনার কথা শুনে আমি মাথা নিচু করে আস্তে করে বললাম, আসলে আমার খুব দেখতে ইচ্ছে করছিল জানালার বাহিরে কেমন, আর জানালাটা অনেক সুন্দর তাই। এটুকু বলতেই উনি আমার মুখের কথা কেড়ে নিয়ে বলে উঠলেন,
যতই মনে চাক না কেন, কখনো ভুল করেও সন্ধ্যার পর জানালা খুলবে না। নিজের বাবার বাসায় যেমন থেকেছো সেইভাবেই থাকবে, বুঝলে?
আপনি কি করে জানলেন যে আমার ওই বাসাতেও জানালা খোলার নিষেধ ছিল সন্ধ্যের পর? অবাক হয়ে জিজ্ঞাসা করলাম।
আমি সব জানি, এখন চলো বিছানায়।
ওনার কথা শুনে আমি ভয়ে শুকনো ঢোক গিলে মনে মনে বললাম, বিছানায় যাব মানে কি বলতে চাইছেন উনি?
আরে চাঁদ, আমি বলতে চাইছি অনেক রাত হয়েছে, তাই বিছানায় চলো ঘুমাবে। সকালে আবার নামাজ পড়তে উঠতে হবে তো নাকি?
ওনার কথা শুনে একটু স্বস্তি পেলাম। তারপর বিছানার দিকে পা বাড়ালাম। তবে মনে মনে একটা প্রশ্ন থেকেই গেল, উনি কি করে আমার মনের কথা বুঝে যাচ্ছে বারবার? প্রশ্নটাকে দূরে রেখে বিছানার উপর গিয়ে বসে পড়লাম। উনি আমার সামনে এসে বসে আমার দিকে না তাকিয়েই বলে উঠলেন,
মন খারাপ করো না চাঁদ, তোমার আব্বু যখন তোমার সব দায়িত্ব আমার হাতে তুলে দিয়েছেন, তখন আমি যা করব সব তোমার ভালোর জন্যই করব। মনে রেখো সব সময়, আমি থাকি আর না থাকি, কখনোই সন্ধ্যার পর জানালা খুলবে না তুমি। আমার এই কথাটা আশা করি তুমি মনে রাখবে।
ওনার কথার উত্তরে আমি কিছুই বললাম না। মাথা নিচু করে চুপ করে বসে আছি আমি। তখনই উনি আমার ডান হাতটা ওনার ডান হাতের মুঠোয় নিয়ে নিল। আচমকা এইভাবে হাত ধরায় কিছুটা কেঁপে উঠলাম আমি।
আমাকে কেঁপে উঠতে দেখে উনি আবারও ওনার সেই মারাত্মক মুচকি হাসিটা দিলেন। তারপর আমার হাতে একটা অনেক সুন্দর আর অদ্ভুত ধরনের বালা পরিয়ে দিয়ে বললেন,
বাসর ঘরে সব স্বামী তার স্ত্রীকে কিছু না কিছু উপহার দেয়, তবে আমি তোমায় এই বালাটা শুধু উপহার হিসেবেই দিলাম না, বরং এই বালাটার ওসিলায় আল্লাহ তোমায় সকল বিপদ থেকে রক্ষা করবেন। ভুল করেও এই বালাটা কখনো নিজের কাজ ছাড়া করবে না। এটা তোমার স্বামীর আদেশ চাঁদ।
ওনার কথা শুনে আমি কিছুটা অবাক হয়ে ওনার দিকে তাকিয়ে বলে উঠলাম, আপনার কথা ঠিক বুঝলাম না আমি। আমার আবার কিসের বিপদ আপদ হবে যে এই বালা আমায় রক্ষা করবে? আর এমন একটা সাধারণ বালায় কি বা আছে? আমার কথা শুনে উনি মুচকি হেসে বললেন,
চাঁদ, শুয়ে পড়ো, অনেক রাত হয়ে গেছে, সকালে উঠতে হবে।
ওনার কথায় কিছুটা বিরক্ত হলাম আমি। আমার কোনো কথার সঠিক উত্তর উনি দিচ্ছেন না, শুধু এড়িয়ে যাচ্ছেন। কেমন লোক রে বাবা! ইচ্ছে করছে ওনার সাথে ঝগড়া বাঁধাই, কিন্তু বাসর রাতে বরের সাথে ঝগড়া করলে সবাই বলবে কি, আর উনিই বা কি ভাববেন? এসব কথা চিন্তা করে শুয়ে পড়লাম। আমার উল্টো পাশে উনিও শুয়ে পড়লেন, তবে আমার থেকে বেশ কিছুটা দূরত্ব বজায় রেখে। অনেকক্ষণ হলো শুয়ে পড়েছি, কিন্তু কিছুতেই ঘুম আসছে না আমার। ইয়াসিনের কথা খুব বেশি মনে পড়ছে। ওর সাথে ঝগড়াগুলোকে খুব বেশি মিস করছি আমি। ইয়াসিনের কথা ভাবতে ভাবতে চোখ থেকে কয়েক ফোঁটা জল গড়িয়ে পড়ল। তখনই উনি আমায় ডেকে বললেন,
চাঁদ, চলো না আজকে রাতে দুজন গল্প করে কাটাই, ঘুম আসছে না কিছুতেই। চাইলে ঝগড়াও করতে পারো আমার সাথে, আমি কিন্তু খুব একটা মন্দ ঝগড়া করি না।
ওনার কথা শুনে অবাক হয়ে লাফিয়ে উঠে বসলাম আমি। তারপর ওনার দিকে তাকিয়ে আমি কিছু বলবো তার আগেই উনি বলে উঠলেন,
হি হি, ওহ, তুমি তো এখনও আমার সম্পর্কে কিছুই জানো না, তাই না চাঁদ? আচ্ছা, আমি আগে আমার ব্যাপারে তোমায় সব ক্লিয়ার করে বলি, তারপর না হয় গল্প বা ঝগড়া শুরু করব, কেমন?
ওনার কথা শুনে আমি কিছু বলছি না, বরং ড্যাব ড্যাব করে ওনার দিকে তাকিয়ে আছি। কথা বলার সময় ওনার চুলগুলো হালকা নড়ছে, হালকা গোলাপি রঙের ঠোঁট দুটো কি সুন্দর করে কথা বলছে। দাড়িগুলো ওনার কথা বলার সময় নড়ে চলেছে সমান তালে। ইস, এত সুন্দর কেন উনি? ছেলেরা বুঝি এতটাও সুন্দর হয়? ইচ্ছে করছে ওনার গালটা টিপে দিয়ে বলি, তুমি এত কিউট কেন গো? আমাকে তাকিয়ে থাকতে দেখে উনি আবার আমার দিক থেকে চোখ সরিয়ে বলে উঠলেন,
বলছি যে তুমি যদি এভাবে আমার দিকে তাকিয়ে থাকো তাহলে আমি তোমায় নিজের সম্পর্কে বলবো কি করে? মরে যাব তো তোমার চাহনিতে। প্লিজ আমার দিক থেকে চোখটা সরাও, আর মনে মনে ওইসব ভুলো না।
ওনার কথা শুনে দ্রুত ওনার দিক থেকে চোখ সরিয়ে নিলাম আমি। ছি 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 ছি, কি লজ্জা, কি লজ্জা! আমি এতটা নির্লজ্জ হলাম কবে থেকে? আরে এই লোকটাই বা কেমন, শুধু আমায় লজ্জা দিয়ে চলেছে। বলি আপনাকে এত সুন্দর হতে কে বলেছে শুনি? আমার খালি তাকিয়ে থাকতে মন চায়। আমি মাথা নিচু করে বসে আছি। লজ্জায় মাথা তুলে তাকানোর ক্ষমতা আর আমার নেই। জীবনের প্রথম কোনো অচেনা অজানা পুরুষের সাথে এক রুমে একা আছি, অথচ আমার ভয় বা লজ্জা হওয়ার বদলে আমি ওনাকে চোখ দিয়ে গিলে খাচ্ছি। ছি ছি, লোকে জানলে কি বলবে আমায়? ভাবতেই লজ্জায় মরে যেতে মন চাইছে। আমি যখন এসব ভাবনায় ব্যস্ত তখন উনি বলে উঠল।
<laughs> হয়েছে হয়েছে, এত লজ্জা পেতে হবে না। লজ্জা পেলে তোমায় যে পেতনির মতো লাগে তা কি তুমি জানো চাঁদ?
ওনার কথা শুনে খুব রাগ হলো আমার। ইস, নিজে সুন্দর বলে কি আমায় পেতনি বলবে নাকি? আমিও তো কম সুন্দরী নই। 5 ফুট 5 ইঞ্চি লম্বা, গায়ের রং ওনার মতোই ফর্সা, তবে রাগলে বা লজ্জা পেলে গাল দুটো লাল হয়ে যায় আমার। চোখ দুটো বেশি বড় না হলেও অনেক বেশি মায়াবী। চোখের জন্য আম্মু আমায় মায়াবিনী বলে ডাকতেন। চুলগুলো কোমর পর্যন্ত লম্বা, গোলাপি ঠোঁট, গুলুমুলু গোলগাল চেহারার অধিকারী আমি। ছোটবেলায় যখন স্কুলে পড়তাম তখন আমার সব বান্ধবীরা আমায় বলতো ওরা ছেলে হলে আমায় নিয়ে ভেগে যেত। সবার মুখেই আমি সব সময় নিজের রূপের প্রশংসাই শুনেছি। আর এই লোকটা কিনা আমায় পেতনি বলল? কত বড় সাহস এই বরযাত্রার! ইচ্ছে করছে চিমটি দিয়ে দিয়ে ব্যাটারে আমাকে পেতনি বলে ডাকার মজা বুঝাই।
<laughs>
হঠাৎ ওনার অট্টহাসি শুনে ধ্যান ভাঙল আমার। কেন জানি না উনি হো হো করেই হেসে চলেছে। ইস, কি কিউট সে হাসি! আমার চোখ দুটো আবারও তার দিকে আটকে গেছে। রাগগুলোও কোথায় যেন হাওয়া হয়ে গেছে। বেশ কিছুক্ষণ হাসার পর উনি হাসি থামিয়ে বলল।
চাঁদ, তুমি কি জানো যে তুমি একটি পাগলি? আর তোমার এই পাগলামোগুলো যে আমায় কিভাবে ঘায়েল করছে তোমার কোনো ধারণা নেই। প্লিজ একটু চুপ করো, নইলে আমি তো এবার সত্যিই পাগল হয়ে যাব।
ওনার কথা শুনে আমি মুখটাকে বাংলার পাঁচ বানিয়ে বললাম, আমি আবার কখন কি বললাম? আমি তো চুপ করেই আছি। আমার কথা শুনে উনি মুচকি হেসে বললেন,
না, কিছু না চাঁদ। আচ্ছা শুনো তবে আমার পরিচয়।
আমার নাম শামীম হাসান।
আর যে বৃদ্ধ মহিলা তোমায় বরণ করলেন উনি আমার দাদিমা, মানে তোমার দাদির শাশুড়ি। উনি আমায় ভালোবেসে খোকা বলে ডাকে। আমার দাদিমা ছাড়া পৃথিবীতে আর আপন কেউ নেই। হারে এখন তুমি আছো আমার আরেক পৃথিবী। তোমার আর তোমার পরিবারের ব্যাপারে আমি সব জানি। তোমার আব্বু মানে আমার শ্বশুরমশাই আমায় চেনেন, তাই তোমার সব দায়িত্ব উনি আমার হাতে তুলে দিয়েছেন। আর তোমাকে সব রকম বিপদ থেকে রক্ষা করার দায়িত্বও আমার।
ওনার কথা শুনে আমি অবাক হয়ে বললাম, আমার আবার কিসের বিপদ আছে যে আব্বু আপনাকে আমার দায়িত্ব দিয়েছেন? আমার কথা শুনে উনি একটা দীর্ঘশ্বাস ফেলে বললেন,
না, এমনিই বলছিলাম। আসলে স্ত্রীর সব দায়িত্ব তার স্বামীকেই নিতে হয়, তাই না?
জি।
আচ্ছা, তোমাকে আরও একটা কথা বলতে চাই আমি চাঁদ, কিন্তু কথাটা ঠিক কিভাবে বলবো বুঝে উঠতে পারছি না।
ওনার কথা শুনে আমি মাথা নিচু করে আস্তে আস্তে বললাম, বলুন, আমি শুনছি, সমস্যা নেই। আমার কথা শুনে উনি আমার ডান হাতটা নিজের হাতের মুঠোয় নিয়ে নিলেন। ওনার এমন কাণ্ডে আমি অবাক চোখে ওনার দিকে তাকালাম। উনি আমার দিকে একবার তাকিয়ে তারপর নিচের দিকে চোখ ফিরিয়ে বলতে লাগলেন,
চাঁদ, তুমি আমার স্ত্রী আর আমি তোমার স্বামী, কিন্তু কোনো একটা বিশেষ কারণে আমি তোমাকে পরিপূর্ণ স্ত্রীর অধিকার দিতে পারবো না। আমরা একসাথে এক ঘরে থাকবো ঠিকই, কিন্তু সব স্বামী স্ত্রীর মতো আমাদের মাঝে সম্পর্ক থাকবে না।
তবে আমি তোমায় কথা দিচ্ছি, যখন সময় আসবে তখন তোমায় আমি পুরোপুরি নিজের করে নেব। ততদিন আমি তোমার কাছে সময় চাই চাঁদ। আমরা কি ততদিন বন্ধু হয়ে থাকতে পারি না?
ওনার কথার আগামাথা কিছুই বুঝতে পারছি না আমি, তবে মনে মনে রাগ দেখিয়ে বলে উঠলাম, ইস, ওনার কথা বলার ঢং দেখো, এমন করে বলছেন যেন আমি ওনার সাথে স্বামী স্ত্রীর সম্পর্ক করতে মরে যাচ্ছি। আরে আপনি আমার থেকে 10 মাইল দূরে থাকলে আমিই বেঁচে যাই। আমি তো খুশিই হলাম এটা জেনে। উনি আমার হাত ছেড়ে দিয়ে মুচকি হেসে বলল।
ধন্যবাদ চাঁদ, আমি জানতাম তুমি আমার কথা রাখবে।
ওনার কথা শুনে আমি অবাক হয়ে ওনার দিকে তাকালাম। আরে আমি তো এখনো ওনাকে কিছু বলিনি, তাহলে উনি জানলো কি করে? রাতে আরো অনেক গল্প করলাম দুজন। গল্প করতে করতে কখন যে ঘুমিয়ে গিয়েছি নিজেও জানি না। সকালে কারো মধুর কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনে ঘুম ভেঙে গেল আমার। ঘুম ঘুম চোখে তাকিয়ে দেখি হাসান কোরআন পড়ছে। ইস, কি মিষ্টি সেই সুর, আর কি মিষ্টি তার কণ্ঠস্বর।
আমি মিটমিট করে তাকিয়ে ওনাকে দেখছি আর ওনার কোরআন তেলাওয়াত শুনছি। একটু পর কোরআন পড়া শেষ করে আমার দিকে তাকিয়ে উনি বললেন,
চাঁদ, উঠে ফ্রেশ হয়ে আসো, দুজনে একসাথে নামাজ পড়ব।
ওনার কথা শুনে আমার কি হলো জানি না, আমি বাধ্য মেয়ের মতো উঠে ওয়াশরুমে ফ্রেশ হতে চলে গেলাম। অথচ প্রতিদিন সকালে আমায় ঘুম থেকে নামাজের জন্য ওঠাতে আম্মুকে রীতিমতো যুদ্ধ করতে হতো। ফ্রেশ হয়ে এসে দুজন একসাথে নামাজ পড়ে নিলাম। নামাজ শেষে উনি আলমারির থেকে একটা আকাশি রঙের শাড়ি বের করে আমার হাতে দিয়ে বললেন,
আজকে তোমার বিয়ের দ্বিতীয় দিন, তাই এই শাড়িটা পরে সুন্দর করে সেজেগুজে নিচে এসো। দাদিমা হয়তো এতক্ষণে উঠে পড়েছেন।
কথাটা বলেই চলে যেতে নিলেন উনি। আমিও ওনার চলে যাওয়ার দিকে তাকিয়ে মনে মনে বললাম, আমি তো শাড়ি পরতেই পারি না, এখন এটা আমি পরবো কিভাবে? ওনাকে বলতেও তো লজ্জা করছে। হঠাৎ উনি আমার দিকে ঘুরে দাঁড়িয়ে বলে উঠলেন,
আমি কুহেলিকে পাঠিয়ে দিচ্ছি, ও তোমায় শাড়ি পরতে সাহায্য করবে, তুমি চিন্তা করো না।
কথাটা বলে চলে গেলেন উনি। আমি হাঁ করে ওনার চলে যাওয়ার দিকে তাকিয়ে রইলাম। উনি আমার মনে মনে বলা প্রতিটা কথা কিভাবে যেন বুঝে যাচ্ছে, কিন্তু এটা কি করে সম্ভব?